আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি বর্তমানে আছি 2500 পিঙ্কির সামনে যে মার্কেটটা, ঠিক আছে? তো আপনি দেখেন, এই দেখাইতেছি আমি সবাই। আমার বন্ধু এক বন্ধু শোরুমের দোকান নিছে, ঠিক আছে? তো তোমরা সবাই দেখতে থাকো, তোমরা সবাই আসবেন, কেনাকাটা করবেন। আশেপাশে যে দোকানটি দেখতেছেন এটা অনেক ভালো কোয়ালিটির দোকান, শোরুম বুঝে নিতে সব কিছু পাওয়া যায়, যেহেতু নতুন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই দেখতেই পারতেছো আমার বন্ধু শোরুম দিছে, ঠিক আছে? ভালো ভালো প্যান্ট শার্ট, ভালো ভালো কোয়ালিটির সব কিছু আছে, তোমরা সবাই দেখতেই পারতেছো।
এই যে এগুলো হচ্ছে শার্ট, ভালো ভালো শার্ট, কোয়ালিটির শার্ট, ব্র্যান্ডের শার্ট আর কি এগুলো। আবার পাঞ্জাবি আছে, ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি আছে, দেখতেই পারতেছেন, সুন্দর সুন্দর পাঞ্জাবি। যেহেতু শোরুম দিছে, তো তোমরা সবাই আসবেন, এসে দেখে যাবেন, যেটা লাগে এটা কিনবেন। প্যান্ট শার্ট সব কিছু আছে, পাঞ্জাবি সবই আছে। তো তোমরা সবাই আসবা, এসে দেখে কিনবা, ঠিক আছে? যেহেতু নতুন, সবাই আসবেন। হ্যাঁ,
তো তোমার সবাই দোকানে আসবেন, ঠিক আছে? তো যেহেতু দোকান দিয়েছে নতুন, ও জ্ঞান দিতে আছে। ও দেখার ভাই বসে নে আজকে সবাই বসে একেবারে।
এই জায়গায় ভালো ভালো পাঞ্জাবি আছে, দেখতেই পারতেছেন, ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি। এই যে দেখেন কালার কালারে অনেক রকমের কালারই আছে, ডিজাইন আছে, আসবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
মোটামুটি বেচা কিনা অনেক ভালোই নতুন হিসাবে, ঠিক আছে? কাস্টমার মোটামুটি ভালো আসতেছে, ঠিক আছে?